তীব্র তাপে পুড়ছে দেশ, আর এই রেকর্ড করা অভাবনীয় গরমে সবচাইতে ভয়ানক বিষয় হিটস্ট্রোক। হিটস্ট্রোক এক ধরনের হাইপারথার্মিয়া। হাইপার হচ্ছে অধিক মাত্রা, আর থার্মিয়া মানে তাপ। শরীরে অধিক তাপমাত্রা বৃদ্ধিকেই বলা হয় হিটস্ট্রোক। হিটস্ট্রোক হওয়ার আগে কিংবা হিটস্ট্রোকের সময় যে লক্ষণগুলো দেখা দিতে পারে: মাথা হঠাৎ চক্কর দিয়ে উঠতে পারে, বমি বমি ভাব হতে পারে, শরীর নিস্তেজ হয়ে পড়ে, অনেক সময় মূর্ছা যায়, মাথা ব্যথা হয়, প্রচণ্ড ঘাম হয় এবং ক্লান্তি অনুভব হয়। দীর্ঘ সময় প্রচণ্ড গরমে থাকার ফলে শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে হিটস্ট্রোক হয়। এই অবস্থায় শরীরের ঘাম বন্ধ হয়ে যায় এবং অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে পড়ে। রয়টার্সের একটি প্রতিবেদন হতে জানা যায়, তীব্র গরমের কারণে শুধুমাত্র 2022 সালে ইউরোপে 62,000 মানুষের মৃত্যু হয়। সাম্প্রতিক সময়ে তীব্র গরমে বাংলাদেশেও হিটস্ট্রোক করে মৃত্যুর খবর শোনা যাচ্ছে। হিটস্ট্রোক থেকে কিভাবে নিরাপদ থাকতে পারি, চলুন জেনে নেওয়া যাক। যতটুকু সম্ভব ঘরের ভিতরে অবস্থান করুন। যেসব দরজা জানালা দিয়ে সরাসরি রোদ আসে তা বন্ধ বা পর্দা দিয়ে রাখুন। ঘরে কাঁচের গ্লাসের ভেতরে অবশ্যই পর্দা ব্যবহার করুন, কারণ কাঁচের ঘরই অতিরিক্ত গরম হয়। প্রচুর পানি পান করুন, আর বাইরে যেতে হলে অবশ্য অবশ্যই সাথে পানি নিয়ে বের হন এবং কিছুক্ষণ পরপর অল্প অল্প পানি পান করার চেষ্টা করুন। যানবাহনে ভিড় এড়িয়ে চলার চেষ্টা করুন। বেলা 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত নিজেকে সূর্যের আলো থেকে দূরে রাখুন, কারণ এই সময়ে সূর্যের রশ্মি সবচেয়ে তীব্র ও ক্ষতিকর হয়। যতটুকু পারেন ঘরে কিংবা ছায়ায় আশ্রয় নেওয়ার চেষ্টা করুন। বাইরে গেলে যতটুকু সম্ভব সাদা কাপড় পরিধানের চেষ্টা করুন। রোদে বের হলে ছাতা, ক্যাপ কিংবা টুপি দিয়ে চলার চেষ্টা করুন। দুপুরে শরীরচর্চা বা ব্যায়াম পরিহার করুন। গরমে ফ্রিজ বা বরফের অতিরিক্ত ঠান্ডা খাবার ও পানীয় খাওয়া থেকে সতর্ক থাকুন। নিয়মিত গোসল করুন এবং অধিক ঘাম হলে মুখ বা শরীর যতটুকু পারেন ঠান্ডা তোয়ালে দিয়ে মুছে ফেলুন।